তোমরা আগের ভ্লগে দেখলে যে আমরা মানে রিটার্ন করব বাড়িতে। তো এই ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা বাড়ি ফিরছি। তো যেহেতু ওই ভ্লগটা বড় হয়ে যাচ্ছিলো, তাই আমি ওই ভ্লগটা ওইটুকুই রেখেছিলাম। তো দেখো আমরা ফুল রেডি হয়ে গেছি।
লাগেজ সব রেডি দেখাচ্ছি, সব রেডি করে রেখে দিয়েছি, সব রেডি, জাস্ট বেরোনো, বেরোবো। चलो चलते हैं हम, जय जगन्नाथ बोल के। ठीक है, यस, नहीं, bye bye room, bye bye hotel, सब बाय बाय।
এই দেখ, তো আমরা বেরিয়ে পড়লাম, বাই বাই হোটেল। আমরা এখন বাজে চারটে পৌনে পৌনে পাঁচটা, মানে পাঁচটা পনেরো নাগাদ। তো একবার সমুদ্রে চলে আসলাম। টোটোতে ওঠার আগে একবার সমুদ্রে এসে সমুদ্রকেও বাই বাই করে দিলাম। আবার কবে দেখা হবে জানি না, তাই জন্য। তো চলো রওনা দেওয়া যায়, দেওয়া যাক জয় জগন্নাথ বলে।
Bye bye সমুদ্র।
এখন আমরা পুরী ছেড়ে বেরিয়ে যাচ্ছি। মনটা তো একটু খারাপ হবেই, বাট সব থেকে বড় কথা কোথাও থেকে চলে আসার সময় একটা আনন্দ নিয়ে ফিরি, কারণ আবারও কোথাও একটা ঘুরতে যাব বা আবারও কোনো না কোনো একদিন আসবো সেই আশা নিয়ে। বাট পুরী আমাদের এই নিয়ে তিনবার ঘোরা হলো। এই যে স্ট্যাচুটা, যেটা কিনা সব বাঙালিদের, মানে এই যে রাস্তাটা আমাদের বাঙালিদের কাছে ভীষণই একটা জনপ্রিয় রাস্তা বা খুব একটা মানে আনন্দের জায়গা, যেখানে আমরা এন্ট্রি নিলেই পুরো মনটা ভালো হয়ে যায়।
মেয়ে পড়ে আছে
বাট আজকে ততটাই মন খারাপ লাগছে, কারণ আমরা বেরিয়ে আসছি পুরী ছেড়ে। এবার সেরকম কিছু ঘুরিনি। অন্য দুবার আমরা এসেছি, তখন আমরা অনেক অনেক জায়গা এক্সপ্লোর করেছি যেগুলো পুরীর খুব জনপ্রিয় জায়গা।
হ্যাঁ
এই পোর্শনটা মনে হয় এবার প্রথম হয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন দেখছি, পাড় বাঁধানো।
ভাই, এই যারা নতুন করেছে তো ভাইজাগের মতো।
এপাশটা আসা হয়নি কারণ খুব অল্প সময়ের জন্য আমরা পুরী এসেছিলাম। বাট আবারও এক সময় আসবো যখন একটু লোকজন সবাই মিলে আরও বেশি করে আসবো এবং ওই জায়গাগুলোকে এক্সপ্লোর করব। তো যাই হোক, চলো যাওয়া যাক। এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে স্টেশন বেশিক্ষণ না। এখানে দেখো সব ট্রলি আমরা রেখে দিয়েছি, বাবা সামনে বসেছে আর আমরা পেছনে তিনজন, আর ট্রলিগুলো সব। তো আমরা পুরী সমুদ্রের যে মেইন পার্ট পার্ট বা রোডটা, ওটা ছেড়ে চলে এসেছি, ওই লোকালিটি ছেড়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। তো চারপাশের কিছু কিছু স্কাল্পচার করা রয়েছে এখানে, আর জায়গাটা ভীষণ সুন্দর। আসার সময় অতটা নজর পড়েনি এই জায়গাটা, বাট এখন ভীষণ ভালো লাগছে। আর পুরো আমাদের পুরী ট্রিপটাতেই একটা মেঘলা একটা ওয়েদার ছিল, যেটা খুবই প্লিজেন্ট লাগছিল, খুব সুন্দর। মানে এরকম ওয়েদার আমি আগে কখনো পাইনি। তো চলো স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখনও ট্রেন আমাদের প্রচুর দেরি আছে।
কেমন লাগছে তোমার ওয়েট করে? বাবা বাবা তাকিয়ে রয়েছে। আমি উইদাউট মেকআপে বেশি কমফোর্টেবল ফিল করি ফর টাইম, বুঝলি? আমাদের ট্রেন কি এখনো দিয়েছে, তোমার কোনো ধারণা আছে? এই তুই তুই আমার চোখ দেখ, তোর চোখ দেখ, চোখে ডার্ক সার্কেল পড়ে গেছে।
তো দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে পুরী শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস। আমরা আগেও এটা করে এসেছিলাম, এবার এসেছিলাম বন্দে ভারত করে, বাট যাচ্ছি পুরী শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস। এটায় গেলে কি হয়, আমাদের আলাদা করে আর হাওড়া যেতে হয় না, যার জন্য একটু টেনশনটা কম থাকে।
আলো কম,
তো আমরা ট্রেনের ভেতরে উঠে গেছি। আমাদের পড়েছে আপার, মিডিল এবং এখানে একটা লোয়ার আর সাইড, মানে সাইড লোয়ার আর সাইড আপার। তো এই চারটে সিট আমাদের, ওপাশে মা বাবা। আর এই যে এখন জল দিয়ে দিচ্ছে, এটা এখন নতুন অ্যাড হয়েছে, নতুন মানে আমি যখন থেকে আর কি জার্নি করছি। তো ট্রেন ছেড়ে অনেকটা দূর এগিয়ে গেছে।
হেভি লাগছে পুরো।
এটা একটা নদী, নদীটার নাম আমি ঠিক জানি না, তো তোমাদেরকে দেখাচ্ছি সবাই কি করছে। এখানে সবাই সবার মতন, যে যার মতন, সবাই প্রায় টায়ার্ড, যে যার মতন এখানে সবাই সময় কাটাচ্ছে। আর আমরা এবার একটু পরেই ডিনার করে নেব, কারণ আমাদের সকালেই উঠতে হবে।
তা দিয়ে দাও ওপরে বাবাকে।
তো এই দেখো আমাদের এখানে ডিনার চলে এসছে। আমরা সব ভেজ নন ভেজ নিয়েছি, যেহেতু ভেজ নন ভেজ দুটোর মানে সব থালিরই একই প্রাইস।
এই নাও, তোমারটা নাও, তোমারটা নাও। হ্যাঁ,
তো এখানে রয়েছে ভাত, ডাল, চিকেন আর দই, সল্ট আর রুটি।
তা রাখবো কোথায় আরেকটা? হ্যাঁ।
তো আমরা ডিনারটা করে নিই, কারণ অনেকটা রাত আমরা ট্রেনে থাকতেও পারবো না, তো একটু আগে আগেই ঘুমিয়ে পড়ছি। তো দীর্ঘ প্রতীক্ষার পর আমরা নেমে গেলাম আমাদের ডেস্টিনেশানে, মানে বাড়ির দিকে। আমরা শিয়ালদা নেমে গেছি, এখন চারটে বাজে, পুরো চারটে দশ বাজে। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো বাড়ি যাওয়ার। তো চলো তোমাদেরকে দেখাই, একেবারে ওই ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো দেখো এত ভোর, আমি ভোরে ভোরে কখনোই উঠি না, শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য বা কোনো ইম্পর্টেন্ট কাজ থাকলে কোথাও যাওয়ার হলে উঠি। বেশ ভালো লাগছে চারপাশটা, আর পুরো ফাঁকা ট্রেন। তো চলো বাড়ির দিকে ধীরে ধীরে রওনা হই, আর ভ্লগটা বেশি লেন্দি করব না, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, এখন সাতটা কুড়ি বাজে। কালকে আমরা ট্রেনে উঠেছিলাম, তোমরা তো দেখেছো, ট্রেনে উঠেছিলাম কালকে আমরা রাত সাতটা পঁচিশে, আর আমরা নামলাম শিয়ালদাতে সাড়ে চার চারটে পনেরো। তারপরে চারটে পনেরো ট্রেনটা পাইনি, নাহলে একটু আগে চলে আসতাম। আর এখন আমরা চারটে পঞ্চান্ন ট্রেন ধরে আসলাম, ফ্রেশ হলাম, স্নান করলাম, এবার কিছু খাবো, খেয়ে রেস্ট নেবো। তো ব্লগটা এখানেই এন্ড করছি, আর লেন্দি করছি না। তোমাদের ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে পরবর্তী ব্লগে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।